Adidas স্টোরের ৫০০০ রুপির jersey ভার্সেস ময়দান মার্কেটের ৬০০ রুপির jersey, দুইটাকে আজকে আমরা কম্পেয়ার করে দেখাবো এন্ড আপনাদেরকে দেখাবো এই প্রাইস ডিফারেন্সটা ওয়ার্থ it কিনা। প্রথমে আমরা যাই কোয়েস্ট মলে adidas store থেকে jersey কেনার জন্য। আমরা সেখানে দেখি যে রিয়াল মাদ্রিদের jersey আছে, বায়ার্ন মিউনিকের jersey আছে এবং ম্যানচেস্টার ইউনাইটেডের jersey আছে। এর ভিতরে আমরা রিয়াল মাদ্রিদের jersey টা চুজ করি। অ্যাডিডাস স্টোরে jersey র দাম পড়ে ৫৩০০ রুপি। তারা আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করে আমরা জ্যাকেট নিব কিনা অথবা আমরা হচ্ছে ট্রাউজার নিব কিনা, কিন্তু তাদেরকে আমরা কেমনে বুঝাই যে আমরা jersey comparison করার জন্যই কেবলমাত্র এত দামি jersey কিনতেছি। ফাহিমের অনেক মন খারাপ, কেননা ইন্টার মায়ামির jersey নেই।
ইন্টার মায়ামি যাস না, এরকম কথা।
আরে এখন আমরা আছি ময়দান মার্কেটে এন্ড আমরা লাকি ভাইয়ের সন্ধানে আছি। যারা ময়দান মার্কেটের আগের ভিডিওটা দেখছেন তারা কিন্তু লাকি ভাইকে চিনেন। লাকি ভাই খাওয়া দাওয়া করতে গেছে, এই জন্য আমাদের 10 মিনিট অপেক্ষা করতে হবে। লাকি ভাইয়ের সাথে আবার চলে আসছি। লাকি ভাই, আপনার জন্য আমরা 50 বছর ধরে ওয়েট করতেছিলাম, দুষ্টামি করতেছি, আপনি দৌড়ায় দৌড়ায় আসছেন খুবই দ্রুত।
না
এন্ড আজকে লুকটা কিন্তু নায়কের একটা লুক, হ্যান্ডসাম হয়ে গেছেন আগে থেকে।
হয়, thank you, thank you.
আচ্ছা, আমাদের আজকে যেটা লাগবে সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের যে অ্যাওয়ে কিটটা এই সিজনের, ওইটার ফ্যান এডিশনটা লাগবে।
জি হ্যাঁ
লাকি ভাই, এই একটা ভার্সনই আছে, এইটা ছাড়া আর কোনো ভার্সন নাই।
হ্যাঁ, এখন আসেনি।
এইটা হচ্ছে কত? এইটার দাম কত?
এটা আপনি পড়বে 1050।
1050। এটা একটু বেশি হয়ে যায় না?
এটা হচ্ছে 15% ডিসকাউন্ট আছে।
এইটা আপনি কত দিবেন একদম শেষ দাম? এর আগেবার কিন্তু ভিডিওতে মানুষজন বলছে আপনি বেশি দাম রাখছেন আমাদের থেকে।
না, প্রথমে আপনাকে যা আল নাসারে দিয়েছিলাম, আল নাসারে পুরো মার্কেটেও মাল নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না, ওইটা অন্য কোয়ালিটির।
ওটা আপনার প্লে ভার্সন ছিল।
হ্যাঁ
আমি যা রেখেছি মার্কেটে ওর কাছে না, কেউ রাখে না। আমার দোকানে বার্গিং হয় না, ডিসকাউন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাকে নিতে আছে নেবেন, না তো ছেড়ে যাবে। এ আমার আছে।
বুঝতে পারছি। এখন এইটা আপনি কত লাস্ট দিতে পারবেন সেটা বলেন।
এটা আমি দেখতে হবে। 890 হচ্ছে। আপনি নিজের জন্য চাই, আপনি 650 দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 650 নিবেন, 550 দিই।
না না, 650
এটা হবেই না, কামন,
না তো আপনি ও দোকান থেকে নেবেন।
ওই দোকান থেকে নিব নাইলে।
হ্যাঁ, আমি 650 কমে দিই।
600, আপনারও না আমারও না। এটাতে করি, এটাতে করি।
আমি কেন দিচ্ছি বলুন তো? এ কাপড় ও কাপড়ের ডিফারেন্স আছে।
আচ্ছা,
ওটা আমি ডিসকাউন্ট করে 950 নিচে দিতে পারবো না।
950 দিবে।
এই কাপড় দুটো কাপড় মিলিয়ে নিন, 600 বলে ঠিক দেবো।
এইটার দাম 600, 600। ওকে, এইটা হচ্ছে 600।
এটা নেবেন আপনার, এর নিচে পারবো না, পারবো না।
এটা 1125-এর নিচে পারবেন না আপনি। আর এটা তো প্লেয়ার এডিশন।
হ্যাঁ, প্লেয়ার
আর ওই সাদাটা একটু দেখান না, এইটার দাম কত হবে?
এটা ফ্যান ভার্সন আছে। এটা আপনার ডিসকাউন্ট করে পড়বে 750।
পার্থক্যটা কি কাপড়ে?
হয়তো কাপড়ে জিএসএম এর ডিফারেন্স আছে। কাপড়টা আপনার হাতে আছে, দেখে নিন না।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, কাপড়ে একটা পার্থক্য আছে।
আপনি মার্কেটে সবার কাছে আছে ভালো, আমার থেকে ভালোই মাল আছে, নো ডাউট।
হ্যাঁ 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 হ্যাঁ,
লেকিন আমার যে আছে সব থেকে হেডে আছে।
ওইটা সবচেয়ে ভালোটা আছে।
আমার কোয়ালিটি আলাদা আছে স্যার, বিশ্বাস করুন না। আপনি মার্কেটে পেয়ে যাবেন না।
এটা সবচেয়ে কম কোয়ালিটি কত দেওয়া যাবে?
শুনুন, দেখেন এই মালটা আপনি মার্কেটে পেয়ে যাবেন 550 600 পেয়ে যাবেন।
কত টাকার?
আমার কোয়ালিটি আলাদা আছে।
এই কোয়ালিটিটা ভালো। ওকে ঠিক আছে, এই দুইটা দেন।
আমি লোককে বোঝাচ্ছি, শুধু বললে হয় না কি আমি তো এখানে পাচ্ছি।
লাকি ভাই নিজের পয়েন্টটা প্রুফ করতেছে যে না, উনি কোনোভাবে দাম বেশি রাখে নাই।
হ্যাঁ,
এটা কত?
এটা কেউ 300 বিক্রি করে, কেউ 350 বিক্রি করে।
এইটা তাহলে 750 আর এইটা 300।
হ্যাঁ, আমি দিয়ে দেবো, পয়সা কোনো ব্যাপার না ইয়ার।
এটা কত দিবেন আপনি আমাকে? আচ্ছা,
আপনি কি, আপনি আমাকে নিয়ে যান না ফিরে, কি আছে এই একটা বিড়ি হয়ে গরিব হয়ে যাবে নাকি?
ফ্রিতে? ফ্রিতে? ও আচ্ছা,
তো বুঝলেন তো, আমার নামই কাফি আছে, লাকি একটা আছে আর লাকি একটাই থাকবে, অলওয়েজ ওয়ান।
thank you so much, thank you so much Lucky ভাই।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বানিয়েছে লাকি, এই জন্য আমি লাকি আছি।
লাকি ভাই সবসময় লাকি সবার জন্য। So yes, ওকে, কলকাতা থেকে আমরা চলে আসছি on and on স্টুডিওতে। এখন on and অনের দুইজন টিম মেম্বার প্রথমত এইটা গেস করবে যে কোনটা অ্যাডিডাস স্টোরের আর কোনটা ময়দান মার্কেটের, এবং তারপর দুইটার প্রাইস গেস করবে। যে সবচেয়ে কাছাকাছি যাবে প্রাইসের সে হচ্ছে একটা jersey গিফট পাবে। ওকে, প্রথমে আসতেছে আশফাক। প্রথমত গেস কর যে কোনটা অ্যাডিডাস স্টোরের আর কোনটা ময়দান মার্কেটের।
ডিফিকাল্ট।
ডিফিকাল্ট, দেখে সিমিলার মনে হইতেছে, অবশ্যই সেম jersey.
এটা এডিডাস স্টোরের আর এটা maidan market.
এটা ময়দান মার্কেটের কেন? কারণ কি?
কারণ লাগতেছে আর কি, এটার কাপড়টা একটু ভালো কেন জানি মনে হচ্ছে এটা মেড ইন ভিয়েতনাম, আবার এখানে আছে মেড ইন।
এগুলি দেখা যাবে না, এগুলো দেখা যাবে।
আচ্ছা, এটা এডিডাস, এটার কাপড়টা একটু কোয়ালিটি ভালো, এটার যেমন একটু এই যে হ্যাঁ বোঝা যাইতেছে।
এটা কেন? কারণ বলতে হবে। কোয়ালিটি ভালো। আর এটা বোঝা যাইতেছে। শিওর শিওর, একদম 100%।
শিওর।
আচ্ছা ওকে, প্রাইস গেস কর কোনটার কত?
প্রাইস এইটা 2000 রুপি,
2000 রুপি। আচ্ছা, আর এটা যেটা ময়দান মার্কেটে তুই বলছস, এত কনফিউজ।
এটা 800 রুপি,
800 রুপিস, আর এটা হচ্ছে 2000 রুপিস।
2000 রুপি।
ওকে, এবার আসবে আজিজ। আজিজ, শার্ট পরে আসছস কেন?
ভাই এই যে jersey যেত না, আহা, এগুলো পাতলা বাংলাদেশি লাগে।
পাতলা লাগতেছে এটা।
এটারও কোয়ালিটি ভাই ভালো, একটু পাতলা, আবার এটা একটু মোটা।
আচ্ছা হ্যাঁ,
এটা এডিডাস ভাই, আমিও আশফাকের ভাইয়ের মতোই এটা এডিডাস।
এইটা অ্যাডিডাসের। আশফাক কিন্তু বলছে এইটা অ্যাডিডাস, এইটা maidan market.
চেঞ্জ করে লেছে ভাই।
হ্যাঁ, পরে চেঞ্জ করে ফেলছে।
আমি তাইলে উল্টা, দুইজন এক গেলে তো এক পথে গেলে তো মজা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আচ্ছা, দাম কোনটা কত?
কত? 600 থেকে 700।
এইটা 600 থেকে 700।
হ্যাঁ, আর এটা 1500।
আচ্ছা, আর অ্যাডিডাসেরটা? এটা 1500।
1500
এখন আমরা রিভেল করবো কোনটার কত দাম এন্ড কোনটা অ্যাডিডাস স্টোরের আর কোনটা ময়দান মার্কেটের। মোমেন্ট অফ ট্রুথ,
তাদের কয়ে দেন।
এইটা হচ্ছে অ্যাডিডাস স্টোরের আর এইটা হচ্ছে ময়দান মার্কেটের।
ইয়েস,
সমস্যা নাই, আজ এখনই চলে গেছে। প্রাইসটা শোনার পরে আমি তোদের হচ্ছে রিয়াকশনটা নিতে চাই।
ও প্রাইসে যদি ভাই আমি ঠিক হয়ে যাই,
তুই তো গোড়াতেই বুঝবি, তুই এমনিতেই বাদ। ফার্স্ট অফ অল এটা তো পাতলা, এটা আরো কমফোর্টেবল অনেক বেশি, যেটা কিনা আশফাক পরে চেঞ্জ করে ফেলছে ধইরা। ওকে ঠিক আছে, এইটার দাম হচ্ছে 600 রুপি।
বাটপারি করছে
একদিক দিয়ে আজিজেরটা ঠিক হয়েছিল, বলছে যে যেটা ময়দান মার্কেটের ওইটার দাম হয়তো 600-700 রুপি হবে। আর এইটা শুনে তোরা একটু হার্ট অ্যাটাক করতে পারোস, এটার দাম হচ্ছে 5300 রুপি।
কেমনে ভাই? আরে অরিজিনাল তা বলে
তোরা দুজনেই jersey পরস, আশফাক নিজেও jersey পরে আছে, তোদের কাছে মনে হয় কিনা যে 5300 রুপি দিয়া jersey কিনাটা ওয়ার্থ it?
না, কোনোভাবে worth it।
যদি jersey র প্যাশন থাকে সেটা আলাদা জিনিস, বাট এমনি পরার জন্য কালেকশনের জন্য ঠিক আছে, বাট not,
মানে কালেকশনের জন্য করতে পারে, ঠিক আছে। এই জায়গায় যেরকম খন্দকার ফাহিমের বিশাল কালেকশন আছে, সেটা করা যেতে পারে।
but এমনি রেগুলার পরার জন্য নো, জীবনও না।
আশফাক, এই jersey কত দাম?
এটা 800 টাকা,
800 টাকা। এটা কয়দিন ধরে চলতেছে?
এটা এক
এক বছর ধরে চলতেছে। ওকে ঠিক আছে, আশফাক হচ্ছে একটা jersey পাই গেছে। আমাদের কাছে আরো দুইটা jersey আছে, এই দুইটা jersey র ক্ষেত্রেও আমরা সেম কাজ করব। অন এন্ড অনের দুইজন টিম মেম্বারকে আমরা ডাইকে নেই। প্রথমত গেস করতে হবে কোনটা অ্যাডিডাস স্টোরের আর কোনটা ময়দান মার্কেটের।
আমি ধরে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, নাইলে কেমনে বলবি?
ঠিক আছে, আমার মনে হচ্ছে ওইটা Adidas store, এটা Maidan market.
এইটা Adidas স্টোরের আর এটা maidan market. ওকে, ঠিক আছে। আর কোনটার প্রাইস কত?
কোনো মানে অপশনস নাই আমি তো।
না না না, কোনো এটা কুইজ না, এটা কুইজ না, এটা নরমালি চিন্তা কর যে কোন jersey টা কত টাকা দিয়ে তুই কিনতে রাজি হইতি শেষ।
যদি ওটা Adidas স্টোরের হয় তাইলে আমি ৫০০০ রুপি, আর যদি ময়দান মার্কেটের এটা হয় তাইলে ৬০০ রুপি।
হ্যাঁ, আর এবার আমরা নেক্সট মেম্বারের কাছে যাই।
একটাও না, লাভ নাই।
হ্যাঁ, এটা ময়দান মার্কেটের, এটা এডিডাস স্টোরের।
ভালোই সো লোগোতে হাত দিচ্ছে, যেটা কিনা আদিব করে নাই। একটা হচ্ছে শুধু প্রিন্ট করা আর একটা এমব্রয়ডারি করা। সো তোর মনে হচ্ছে যে এইটা ময়দান মার্কেটের আর এইটা হচ্ছে Adidas স্টোরের।
maidan market স্টোরের।
কোনটার প্রাইস কত?
300 রুপি, 1000 রুপি,
এইটা 300 রুপি।
শাবাশ,
Adidas স্টোরের ইয়া 1000 রুপি হবে।
2000, 2000।
হ্যাঁ, আচ্ছা 2000 রুপি, মানে 2000 রুপি তুই দিতে রাজি থাকতি।
হ্যাঁ, আমি নিতাম।
কোনটা Adidas স্টোরের আর কোনটা ময়দান মার্কেটে সেটা বলবো। কোনোটাই Adidas স্টোরের না, প্রথমত
ওয়াও, শাবাশ ভাই,
দুইটাই ময়দান মার্কেটের। দুইটা ময়দান মার্কেটের, যেহেতু দুজনের একজনও পারে নাই, খুবই স্বাভাবিক ওরা যেন না পারে সেই ব্যবস্থাটাই আমরা করছিলাম। বাট সাবিরেরটা হচ্ছে একদম মিলে গেছে, এইটা হচ্ছে আমরা 300 রুপি দিয়েই কিনছি, আর এইটা পড়ছে 750 রুপি। আচ্ছা, খুবই ক্লোজ ছিল না?
খুব ক্লোজ ছিল, খুব ক্লোজ।
ওকে, এখন লাস্ট কথা দুইজন বলবি, সেটা হচ্ছে যে এইটা 300 রুপি আর এইটা 750 রুপি দিয়ে তোরা কিনতে রাজি হইতি কিনা?
এটা 750 ঠিক আছে, কিন্তু এটা 300 না, এটা আরো কম, আরো কম।
এটা কত? আরো কম হইলে রাজি হইতি।
হ্যাঁ,
20 টাকা।
ওকে, ঠিক আছে। আর তুই?
আমি কিনতে রাজি হইতাম।
দুইটাই এক্সাক্ট দামে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না,
আচ্ছা, আর যদি Adidas স্টোরের যে jersey সেটার দাম হচ্ছে 5300 রুপি, 5300 রুপি দিয়ে তোরা jersey কিনতে রাজি হইতি কিনা?
হ্যাঁ, Adidas স্টোরের অরিজিনালটা হইলে অবভিয়াসলি।
औकात का बाहर।
ও বলতেছে অকাতের বাহিরে, কিন্তু তোর কাছে যদি টাকাটা থাকতো তাহলে
তাহলে নিতাম, তাহলে নিতাম
টাকা থাকার পরেই তো কোশ্চেন।
নিতে। ওকে, আজই যে আশফাক কিন্তু বলছে টাকা থাকলে ওরা নিত না।
না, আমি নিতাম যদি টাকা থাকতো।
So that was the video. আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন। jersey comparison নিয়ে আপনারা আরো ভিডিও দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন। jersey গুলোর যে প্রাইস আছে সেই প্রাইস অনুসারে আপনারা jersey গুলো কিনতে রাজি থাকতেন কিনা সেটাও কমেন্ট সেকশনে জানাইন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।